সাইরে ফরমাইন ও বন্দা যদি তুমি সুবে কায়ামত পর্যন্ত যদি আমি আল্লাহর দেওয়া নিয়ামত গুলার শুকুর আদায় করতে তাহু তাহলে হাজার বাগের এক তুমি শুকুর আদায় করিয়া শেষ করতে পারতায় না সুবাহ এই সমস্ত নিয়ামত গুলার মধ্যে থেকে আল্লাহ পাক পৰ্বৰ দিগৰা আনমে আপনাৰে আমাৰে যে নিয়ামত দান কৰচোন সবত কি বৰ নিয়ামত ইয়ে তাহালকে আপনাৰে আমাৰে আল্লাহৰ যাতে দৌলতে ইমান দান কৰচোন ইমানদাৰক ইমানদাৰৰ গৰল্লা চহান হব তাহলাই জন্ম দেৱাৰ পাশাপাশি আপনাৰে আমাৰে ওলায়েখ নবীৰ উম্মত হিচাপে চনিচোন যে নবীর উম্মত হোৱাৰ লাগিয়া

আল্লাহ পাক পর্বর দিগার আলমে সেই নবীর আপনার আমার উম্মত বানাইছেন আমরা সেও কোনো দিন কইছি না আল্লাহ তুমি মোহাম্মদ নবীর উম্মত বানাও জেন নবী ওলা নবীর উম্মত বানাইছেন জেন নবী এখাল কেয়ামতর দিন তান উম্মত লইয়া জন্নতর মধ্যে পড়া দেওয়ার আগে জন্নতর মধ্যে দু ঢুকার আগে আদম আলাইহিস সালাম তাকিলা ইয়াশুয়া লক্ষ আম্বিয়াই কেরাম হল গুজরিয়া গেছেন কোন আম্বিয়া তার উম্মত লইয়া জান্নাতের মধ্যে ঢুকতে পারতা নাই সুবহান যতক্ষণ পর্যন্ত আপনার আমার নবী তান উম্মত লইয়া জন্নতের মধ্যে ঢুকইন না সেই নবীর উম্মত আল্লাহ পাক পর্বর দিকে আলমে আপনার আমারে বানাইছে আমরা এটা বহুত বড় নিয়ামত আমরা এই নবীর উম্মত এটা আমরার গর্ব আমরা ইমানদার আর মুসলমান আর ইসলাম ফাইসি আল্লাহ পাক পর্বের দিকে আলমের দরবারও আমরা শুকুর আদায় করতাম যাইহোক তো আমরা আল্লাহর নিয়ামতর শুকরিয়া বেশি বেশি আদায় করতাম যে আল্লাহ কত মানুষ দুনিয়ার জমিনের মধ্যে আছে কত মানুষের পা নাই এক পা নাই কোন মানুষের দুই পা নাই আর দুনিয়ার জমিনৰ মধ্যে কত মানুষ আছে যার হাত নাই আর কত মানুষ আছে অন্ধ দুনিয়ার জমিন দেখতে পারে না তার এই যে আল্লাহ পাক পর্বর দিকে আলমে এত সুন্দর করিয়া পৃথিবীরে বানাইছেন সৃষ্টি জগতরে বানাইছেন কিন্তু বন্দার আক না তাহার কারণে তার চকুর মধ্যে জ্যোতি না তাহার কারণে বন্দায় দেখতে পারে না কিন্তু আমরা হলো উপস্থিত আছি আমরা কদিন খেয়ে শুক্রিয়া দেয় বসলাম রে বল্ল তুমি আমার দুই পাওরে সুস্থ বানাইছো আমার দুই হাতরে তুমি আমার দুই হাতরে তুমি তন্দুরুস্ত বানাইছো আমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ প্রত্যেকটারে আল্লাহ তুমি সুন্দর করে বানাইছো কত মানুষ আছে আপনার শরীরের কত জায়গা কত জখম আছে যার কারণে তার সুন্দর নষ্ট হয়ে গেছে কিন্তু আল্লাহ পাক পরওয়ারদিগার আলামে এত সুন্দর করে বানানোর পরে আমরা কোনোদিন আল্লাহর জাতর শুকরিয়া আদায় করি আর না মহতরম দুস্ত আর বুজুর্গ আল্লাহ পাক পরওয়ারদিগার আলামে ফরমাইল ও বান্দা আমি আল্লাহর দেওয়া নিয়ামত গুলা পাওয়ার পরে নিয়ামত রে বুক করিয়া নিয়ামত রে যদি তুমি আমি আল্লাহর শুকর আদায় করু তাহলে আমি নিয়ামত রে আরো বেশি বাড়াইয়া দিমু আর যদি নিয়ামত বক্ষণ করিয়া নিমক হারামর মতো আমি আল্লাহর শুকুর আদায় করো তা হইলে ইন্না আজাবি না আমার আমি আল্লাহর আজাব বড় কঠিন আমি এই নিয়ামত তোমার কাছ থেকে সিনেয়া নিমু নতুবা তোমার আমি আজাব আর গজবর মধ্যে মুক্তলা করবো না অজুবিল্লা তো মহতরম দোস্ত আর বুজুর্গ আমি এক আয়াতে করিমা আপনারা সম্মুখে তিলাওত করছি যে আয়াতর মধ্যে আল্লাহ পাক পরবর দিগের আলমে মানব জাতিরে ফরমাইতেরা

আল্লাহ পাক পর দিকে আলমে যখন পেগম্বর আদম আনেই সালাম রে জন্নতর মধ্যে বানায় জন্নতর মধ্যে বানানোর পরে যেই সময় রুহ তান অন্তরের মধ্যে তানুদ্ দিলের মধ্যে ডালা হয়

আনেওয়ালা তোমার যে তো কেয়ামত পর্যন্ত তোমার যে তো সন্তান সন্ততি দুনিয়ার জমিনের মধ্যে আসবো আমি সারা রুফরি আপনার এটা আমি আল্লাহর তরফ থেকে একটা দোয়া একটা ফেসিলিটি আমি আল্লাহর তরফ থেকে তারারে দান করব তো আদম আলহি সালাম রে আল্লাহ পাক পর্বর দিগার আলমে কর যাও এই ফরিস্তার দলরে সালাম দেও আর সালাম দেওয়ার পরে তারা কি জবাব দেওটা তুমি ভালো করে শুনিয়া বুঝিয়া ভালো করে অনুদাবন করো এই সালাম এবং তারা যে জবাব দিবা আনে কিয়ামত পর্যন্ত যে তো তোমার জুরিয়া তাইবা সারা রুফরে আমি আল্লাহ এটা লাজিম করিয়ে। দিব মহতরম দুস্ত আর আদম আলহি সাল্লা তু সালাম দিস কিন্তু বর্তমান জমানার মধ্যে আমরার এই যে নবীর এত সুন্দর নবীর এত সুন্দর এক সুন্নতে আমরা ফাউরি লইস আমরা একে অন্যরে সালাম দেই না বড়য় গুরুরে আমরা আমরা যারা বড় আছেন আমরার বাপ দাদা আমরা আত্মীয় স্বজন ভাই বিরাদর সুটো আমরা যারা সুটো আর যারা বড় বড়য় সুটোরে দেই আর না সুটোয় বড়রে দেই আর না আপুসোর মধ্যে আমরার মায়ার মহব্বত ফায়দা অর না সমাজরে একতা করার লাগিয়া আল্লাহর নবী আলাইহিসসালাতু ওয়াসসালামে فرمাইন যে তোমরা সমাজের মধ্যে বাই চারে গিয়ে আর একতা ফয়দা করতে হইলে একে অন্যরে সালাম দেও সালামের মাধ্যমে আল্লাহ পাক পরবর্তীকার আলমে যে শত্রুতা আছে যে হিংস বিদ্বেষ আছে অন্তরের মধ্যে এটারে দূর করিয়া দিবা মতরম দুস্ত আর বুজুর্গ আল্লাহর নবী আলহি সালামে ফরমাই যে হজরতে আবদুল্লাহ ইবিন সালাম রদি আল্লাহ তালহু যে আবদুল্লাহ ইবিন সালাম

ডুকিবার আগ তাকিয়া মদিনার মানসে খবর পাইলা যে মোহাম্মদ নামক একজন আখের জমানার নবী আমরার মদিনার জমিনার মধ্যে হিজরত করিয়াই তারা এর লাগে প্রত্যেক দিন তারা আপনার সকালে দুপুরি পর্যন্ত গিয়া সানিয়াতুল বিদা নামক গেটের মধ্যে গিয়া তারা বার চাই তো আরবের জমিনের মধ্যে একটা প্রত্যেক জায়গার প্রত্যেক দেশের একটা রুল রেগুলেশন আছে আগর জমানার মধ্যে মানুষ আটিয়া সওয়ারির উপরে সওয়ারিয়া পদলে পদলে অথবা সওয়ারির উপরে ওট গুড়া ওতার উপরে সওয়ার হইয়া মানুষ যাইতা কিন্তু সফরর একটা টাইম আসলো সকাল থেকে লয় দুপুর পর্যন্ত দুপুরি রথ লাগার পরে অনো দে টাঙ্গাইয়া তাকি যাইতা তো আব্দুল্লাহ ইবনে সালামে ফরমাইন প্রত্যেক দিন নবী আলাইহিস সালাত ওয়া সালাম রে استقبال করার লাগিয়া মদিনার জমিন তাকিয়া বাচ্চায় বুড়া মানুষ বেটিন সারা আপনার সানিয়াতুল বিদা একটা গেট আছে মদিনাত হামাইবার ও গেইটও গিয়া তারা দুফরি পর্যন্ত বার চাইন আবার একদিন দুই দিন তিন দিন ওলা বার সাওয়ার পরে তাইন ফরমাইন আমি একদিন আমার খাজুরের বাগানের মধ্যে ছিলাম আমি একটা গাছের মধ্যে উঠে আমি খাজুর পাড়িতেছি হঠাৎ শুনি আপনার মদিনার বাচ্চাইনতে ফরমাইন তালা আল আলাই আলাইনা মিন সুনিয়াতিল যে বিধানাম সিয়াতধানাম গেট দ্বারা আপনার মামা মদিনার সামনে মদিনার বাসের সামনে সূর্য তুলোইছে সুবাহান্লাহ আদরতে আবদুল্লাহ বিনা সালামে ফরমাইন যেই সময় আমি বাচ্চাইন মদিনার জমিনার বাচ্চাইন মুকু এই কসিদাটা শুনলাম আমি গাছটাকে অটোমেটিকলি আমি গাছটাকে লাফ মারিয়া জমিনার মধ্যে পড়লাম পড়ে আমি দৌড় দিয়া আপনার আল্লাহর নবীর সামনে গেলাম আবদুল্লাহ ইবিনা সালামে ফরমাইল যেই সময় আমি আবদুল নবী করিম আলহিস সালামর পূর্ণিমার চাঁদের মতো চেহারা দেখলাম দেখিয়া কইলাম এই চেহারা কোনো কাজাব আর কোনো মিথ্যাবাদীর চেহারা হইতে পারে না এত সুন্দর চেহারা দেখে তাইন হইতে আমি লগে লগে পড়িলাম আসাদু আল্লাহ ইলাহ ইহু আসাদু আন্না মোহাম্মদ আব্দুহু রসুলু তাই নিয়ে হুদর বড় আলিম ছিলা কিন্তু নবীর চেহারা দেখিয়া হইতরা কোনো মিথ্যাবাদীর কোনো মিথ্যাবাদীর এই চেহারা হইতে পারে না তাই সঙ্গে সঙ্গে কলিমা পড়িয়া মুসলমান হই যায় সুবাহান আপনার আমার নবী কত সুন্দর চেহারাওয়ালা নবী আল্লাহ পাঁক পর্বর দিগার আলমে আপনার আমার নবীর চেহারার মধ্যে এত সুন্দর দিসলা আম্মা যেন আয়সা সিদ্দিকায় ফরমাইল প্রত্যেকটা মানুষের দুনিয়ার জমিনের মধ্যে একটা সূর্য আছে যেটা আপনার সকাল বেলা পূর্ব দিকে উদিত হয় আমি আয়সার একটা সূর্য আছে যেটা এসার পরে মাগরিবার নমাদের পরে এশার নমাদের পরে আমি আয়শার কামরার মধ্যে উদিত হয় সুবাহ এত সুন্দর জন মালিক আল্লাপাক পর্বর দিকের আলমে আপনার আমার নবীর চেহারার মধ্যে দিছিলাম জাবির রদি আল্লাহ হয়ে ফরমাইল আমি আপনার একদিন পূর্ণিমার চাঁদের রাতের মধ্যে আমি নবীর এক মদলিসের মধ্যে ছিলাম আল্লাহর নবীর চার মধ্যে লাল বর্ণর একটা চাদর ছিল আমি একবার আল্লাহর নবীর চেহারার দিকে তাকাই আর অপরবার আমি পূর্ণিমার চাঁদের দিকে তাকাই হজরতে জাবিরে ফরমাইন আমি আল্লাহর জাতুর কসম খাইয়া আমি আমি লাস্ট একটা উঠো সিদ্ধান্ত করলাম যে পূর্ণিমার চাঁদের মধ্যেও কোনো কু তার কমি থাকতে পারে নবী সৈদুল মুরসালিন আলহিস সালাতামর চেহারার মধ্যে কোনো কুত নাই সুবাহ

তো যাই হোক মা তো অন্যদিকে যার গিয়া আবদুল্লাহ ইবনে সালামে ফরমাইন নবী আলাইহি সালাতু ওয়াস সালাম মদিনার জমিনের মধ্যে আসার পরে চারটি জিনিসের মদিনাবাসী মানুষ এবং সারা বিশ্ব মানুষের চারটি জিনিসের ওসিয়ত ফরমাইন এই চারটি নিয়ে আমার আলোচনা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামে মদিনার জমিনের মধ্যে ফাড়া দেওয়ার পরে সর্বপ্রথম যে আলোচনা মদিনাবাসীর সামনে লিয়া ফরসইন এই আলোচনার মধ্যে চার জিনিসের নসিহাত করছে এক নম্বর ইয়া দেখলো গিয়া ইয়া আইয়ুহান্নাস আফসুস সালাম ওয়া আতিমুত তাআম ওয়া সিলুল আরহাম ওয়া সাল্লু বিল লাইলি ওয়ান নাসু নিয়াম তাদখুলুল জান্নাতা বিসালাম মদিনাবাসী মানুষে দেখেন ও মদিনার মানুষেরা ও দুনিয়ার মানুষেরা তুমি তাই সালাম রে আম করো সালাম রে রবাস দেও একে অন্য তুমি তেন বেশি বেশি করে সালাম দেও কারণ আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামে অন্য হাদিস শরীফের মধ্যে ফরমান লা তাদখুলুল জান্নাত হাত্তা তুমিনু আর কোন মানুষ যদি কোনদিন আল্লাহর জান্নাতের মধ্যে যাইতে পারত না যতক্ষণ পর্যন্ত মানুষে ঈমান না আনে ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু আর তুমি তেন কখনো কোনোদিন কামিল ইমানৱালা বন্তে পারতায় নাই যত সময় পৰ্যন্ত তুমি তাইন আপোচৰ মধ্য সে অন্যৰে মহাব্বত কৰ্নেৱালা বঞ্চনা হদিছ ভালা কৰি খিয়াল ৰাখবা আল্লাহৰ নবীয়ে ফৰ্মাইন লাতা দেখোন জান্নাতা হাত্তা তুক মিনু অ পৃথিৱীৰ মানৱ জাতিৰা তুমি তাইন কখনো আল্লাৰ জন্নতৰ মধ্যে দাখি লৈতে পাৰ্তাই নাই সাত্তা তুক মিনু যতক্ষণ ফৰ্যন্ত তুমি তাইন ইমান অঞ্চনা ততক কনফৰজনটো আল্লাৰ জন্নতৰ মধ্যে যাইতে পাৰতায় নাই বলা তো মেনু সাত্তা তাহাব্ব আৰ তুমি তেন কেও কক কলো ইমানবালা বন্তে পাৰতায় নাই যতক কনফৰজনটো আপোচৰ মধ্যে মায়ার আৰু মহাব্বত পয়দা হৰতে পাৰছ না তইলে জন্নতৰ মধ্যে যাওয়ার স্বভাৱে এটাক লগীয়া কিতা ইমান ধাৰ হৈতায় ইমান আন্তায় আৰু ইমান আন্তি হইলে জৰুৰী এটাক লগীয়া আপোচৰ মধ্যে মায়া আর মহাব্বত হৰ্ণেৱালা বন্তায় একজনে একজন এজনী قال النبي عليه الصلاة والسلام فرمان ألا دُلُكُمْ بشيء إذا فعلتموه تحاببتم وأمر الصحابة الكرام আমি কি ওলা একটা জিনিস তোমার তান্ডে কইতাম নানি ওলা একটা মেডিসিন আমি তোমার তান্ডে বাতাইয়া দিতাম নানি যেটার উপরে তুমি দেন আমল করবাই আর আমল করার লগে লগে আপুসের মধ্যে মায়া আর মহাব্বত করলেওয়ালা বনি যাইবাই ইজা ফাল তুমু তাহা বাব সময় তুমি তাইন এই জিনিসের উপরে আমল করবাই আমি নবীর এই কথার উপরে আমল করবাই আমল করার লগে লগে একে অন্যরে তুমি তাই মহাব্বত করলেওয়ালা বনে যাইবাই বলে নবী আলাইসালামে ফরমাইন আফস সালাম তুমি তাই সালাম রে আম করো একে অপরকে সালাম দেও বুড়া মানুষে ছোটো বাচ্চেন তোরে দেও ছোটো বাচ্চেন তো বড়ো মানুষের দেও আপনার বাফে ফুয়ারে দেও ফুয়ারে বাফারে দেও এগুলোর মধ্যে কোনো হার নাই কিন্তু আমরার সমাজের মধ্যে দেখা যায় খেওয়ার বয়স তোরা বেশ হয়ে গেছে মুরব্বী তাই নাগে হইবা দেখো সেন বাচ্চাইন কত বেয়া দেব সালাম দিন না মুরব্বী মানুষ রাস্তার মধ্যে পাইলে আমরা তো মাদেশার মধ্যে খেদমত করিয়া তো অনেক মানুষে গিয়া ও আবদার হরইন যে কিতা ফোড়ারে বা মেসাব হল বাচ্চা নিতে তোমার ঘুরুতায় রাস্তাঘাটে বড় মানুষ তার চকুত লাগে না সালাম দিন না মসিদর মেসাবর গেছে ও আবদার গিয়া আজে যে আপনার বাচ্চা এনতে বাড়ি ঘরের মধ্যে গিয়া সালাম দিন না আমি যারা গিয়া কই না আমি তার অনেক সময় কই যে আপনি একবার দিলেই বা দিয়া দেখিও বাচ্চা টার্গেট রাখিও যে বাচ্চায় আপনার সালাম দিছে না আপনি তারা সালাম ওয়ালাইকুম রাহমতুল্ল কইও আর খই আরেক দিন তুমি ও নিহতে যাইও দেই তোমার সালাম দেয়নি না না কারণ আল্লাহর নবী আলাই সালাত ও সালামে ছোটো বাচ্চাইন সালাম দিতা বাচ্চাইন তোরে সালাম দেওয়ার পরে বাচ্চাইন তরি কেন খুব ইয়াদ তাকে আরেকদিন ফাল্লা তাকতে তুমি দাঁড়ো ইবা আগে ফাল্লা তাকে তোমার সালাম দিলে এবার সরম পাই দেখবা অনেক সময় দেখিয়া বাচ্চা তলে দিয়া জ্বর দুই দেয় যে মাটি ফাটিলে হে তলে হামাই গেল ওলা সরম পায় মহতরম দুস্ত আর বুজুর্গ সালাম দিতে সময় সুঠো আর বড় নাই বড় হুরুরে দিতে হুরুরে হুরুয়ে বড়রে দিতে বাচ্চাইনতে বুড়া আল্লাহ নবী আলি সালাতামে কোনো রাস্তা দি আটিয়া যাইতে বাচ্চাইন তোরে সালাম দিতা স্বামী স্ত্রী দেও স্ত্রীয়ে স্বামী দেও কিন্তু আমরার সমাজের মধ্যে দেখা যায় যদি কোনো স্বামী তার স্ত্রীরে সালাম দিলে বা একজন আরেকজন রে দাগ দিয়ে কইবা বুবাই দেখো কেয়ামতর আলামত আমরার বাড়ি শুরু হয়ে গেছে হে বেটায় কিতা করে বেটিরে সালাম দে হালাকে আম্মা জান আয়সা সিদ্দিকায় ফরমাইতে আমি নয় বৎসর পর্যন্ত সৈয়দুল মুরসালিন আলা নবীর সৈয়দুল মুরসালিন আলাইহিসালাতামর গর সংসার করছি কিন্তু এই নয় বৎসরের মধ্যে আমি আয়সার কোনো সম্ভব হইছে না আল্লাহর রসুল আমি আগে সালাম দিবার সুবাহ কিন্তু আমরা রিতা নাই মায়ার মহব্বত বাড়ি তো কিলা সালামে আপুসের মধ্যে মায়ার মহব্বত ফায়দা করে দেয় আল্লাহর নবী ফরমাইতেরা زارے سینو تارے ہو دےو زارے سینو نہ تارے ہو دےو عام باب سلام رے رواج کرو ایک صحابی یہ فرمائیں یا رسول اللہ ایو العمل افضل او اللہ الرسول شب تکی بالو عمل اسلام اور مجد شب تکی بالو عمل کنٹا اللہ نبی فرمائیں تقرا السلام اور تمی سلام رے عام کرو علام ان عرف تو من لم تاریف زارے تمی سینو تارے ہو سلام دےو زارے سینو نہ تارے ہو تمی سلام محترم دوستار بزرگو اللہ نبی علیہ السلام, السلام اے حدیث شریف رے বয়ান করার পরে বড় বড় জলিলুল কদর সাহাবি হজরত উমর ইবনুল খাতাব রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রত্যেক দিন বাজারের মধ্যে যান বাজার থেকে কোনো জিনিস বাজারের মধ্যে লইয়াও যাই না আবার বাজার থেকে কোনো জিনিস কিনিয়াও আনন না সাহাবায়ে কেরামে জিজ্ঞাসা করলা এ উমর তুমি বাজারের মধ্যে আল্লাহর নবী তুমি তো সব সময় ফরমাও বাজারটা গান্দা জায়গা কিন্তু বাজারের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু তুমি বাজারের মধ্যে কোন কারণে যাও হজরত উমরে ফরমাইন আমি শুধুমাত্র যাই মানুষের সালাম দেব

সকল আপনার গাছের ডালোর মধ্যে উঠিয়া বইতা নবীর আগে সালাম দেওয়ার লাগিয়া কিন্তু আপনার আমার নবীর কোনো সাহাবি আগে সালাম দিতে পার না বাহান আমরা আপনার গৌরব করি আমরা আপনার তকব্বরি আর অহংকারী করিয়া হে আগে দেও আমি তার থেকে বয়সে বড় মাস্তরম দুস্ত আর বুজুর্গ আর একদল আমরা সমাজের মধ্যে আসুন মা বাপরে সালাম দিতে বড় গোবর সরম পাই ওর বাড়িত গিয়া তো শর্মা শরম হয় না হোক দে মা বাপরে দেন কজনে মা বাবার কজনে আমরা সালাম দেই বড় ভাইর কজনে দেই আর মেহসুস করি সরম মেহসুস করি মহতরম দুস্ত আর বুজুর্গ হল আমরা এটা করতাম না আল্লাহর নবীর এই সুন্নতরে আমরা আম করতাম এখন যদি কেউর লগে আপনার তোড়া একটা লাগা বাজা থাকে আপনার দুশ্মন যদি একগু থাকে আল্লাহর নবী কইতরা তারে যাইতে ইতিহাসের সালাম দেও আপুসর মধ্যে মায়ার মহাব্বত আল্লাহর যাতে ফয়দা করে দিলাইবা এই যে স্বামী স্ত্রী ঝগড়া লাগে স্বামী স্ত্রী ঝগড়া লাগে যদি প্রত্যেক দিন স্ত্রী স্বামীরে সালাম দিত বা স্বামী যদি স্ত্রীর সালাম দিতা এই পরিবারের মধ্যে ঝগড়া আইত না খালি মহব্বত বাড়তে থাকবো মহব্বত বাড়তে থাকবো মহতরম দুস্ত বুজুর্গ আমরা সালাম দিতাম তো আবদুল্লাহ ইবনে সালাম রদি আল্লাহ তালা আনবে ফরমাইতরা যে নবী করিম সাল্লাম মদিনার জমিনের মধ্যে আসার পরে সাইটটা নসিহত একটা এটা আফসুস সালাম সালামের রওয়াজ দেও পূর্ণ সালাম দিলে 30টা নেকি পাওয়া যায় আল্লাহর নবী আলাইহিস সালামের দরবারে এক সাহাবী এসে ফরমাইনা আসসালামু আলাইকুম আল্লাহর নবী কই তুমি 10 পাইছো আর এক সাহাবী এসে ফরমাইনা আসসালামু আলাইকুম ওয়া আল্লাহর নবী কই তোমার নামে আমলের মধ্যে 20 নেকি আর এক সাহাবী এসে বহ ফরমাইন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আল্লাহর নবী ফরমাইন তুমি 30 নেকি পাইছো

غریب مسکین کمزور دربل منوش جرا سے

আল্লাহর যাতে গোটা বিশ্ব জগৎ চন্দ্র সূর্য জন্য জাহান্নাম সারার সৃষ্টি করল ওই নবীর কি আপনার এই সাহাবিয়া কইতরা ইয়া রাসূলুল্লাহ আমার কোনো ইন্তজাম তাহলে দেও আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামে দুই জাহানের বাদশায় তান মধ্যে তল্লাশি লাগাইলা যে আমার গরর মধ্যে কোনো খানা আছে নি না না কিন্তু সারা আহলিয়া মুহতারাম আগলে জবাব দেন ইয়া রাসূলুল্লাহ আমরার গরর মধ্যে কোনোজাত জাত খানার ইন্তজাম নাই যে নবী যে নবীর কারণে আল্লাহ পাক পরবর্তীদের আলামে সারা কুল কায়নাতের সৃষ্টি করেছে এই নবীর ঘর থেকে যাওয়ার ইয়া রাসূলুল্লাহ একজন মানুষের খানা খাওয়াইবার কোনো ইন্তেজাম নাই আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম